হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। prosen priya lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভিডিওয় আমার সকল বন্ধুদের জানাই welcome. তো দেখো এখন রাস্তায় বেরিয়েছি, আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, গোটা বাড়ি আলোয় সেজে উঠেছে আর গোটা শহরও আলোয় সেজে উঠেছে। তো বন্ধুরা দেখো এখন বাজে ঘড়িতে ঠিক রাত আটটা। তো আজকে হলো সোমবার বাইশে জানুয়ারি। তোমরা সবাই জানো আজকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা, সেই কারণে গোটা দেশ কতটা আনন্দে মেতে উঠেছে, সেরকমই গুজরাট শহরও আনন্দে মেতে উঠেছে। তো আমাদের বাড়ির পাশে রামের পুজো হচ্ছে অনেক বড় করে ধুমধাম করে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখন আমরা রাস্তায় আছি, তো যাচ্ছি, আর রাস্তার পাশেই পুজো হচ্ছে। আর দেখো এখানে মানে রাস্তা পুরো বন্ধ করে দিয়েছে, কোনো বড় গাড়ি ঢুকতে পারছে না। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আচ্ছা, রাম মন্দির বলে এত ভিড় এখানে।
তো দেখো আমরা সাইডে দাঁড়িয়ে আছি, আর দেখো সামনে কত ভিড় দেখো, আর গোটা রাস্তা জুড়ে রাঙ্গলি দিয়েছে। আর ওদিকে ঠাকুর এসেছে, ঠাকুরেরও একটা আলাদা লাইন হয়েছে, সবাই লাইন দিয়ে ঠাকুর দেখছে। আর ঠাকুর দেখে ও আবার সাইডের লাইন দিয়ে রাঙ্গলিগুলো দেখছে। এখানে প্রতিটা রাঙ্গলি অসম্ভব সুন্দর। আর এখানে মোট তিয়াত্তরটা রাঙ্গলি আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে ঠাকুরের মণ্ডপে যাব, ঠাকুর দেখব। তো দেখো এখানে চলে এসেছি, আর এখানেও আমাদের লাইন দিতে হয়েছে ঠাকুরের এখানে। তো ভেতরে বেশি মানুষ অ্যালাউ করছে না, তো অল্প অল্প করে মানুষ ঢোকাচ্ছে, আবার বার করে দিচ্ছে। তো চলো আগে ঠাকুরটা দেখে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मंगल भवन अमंगल हारी, सिया राम सिया राम जय जय राम, मंगल भवन अमंगल हारी, सिया राम सिया राम द्रवहु सुदशरथ अजर बिहारी। जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया।
ওদিকে ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুর দেখে আমরা চলে এসেছি রাঙ্গলির দিকে। তো এখানে রাঙ্গলির দিকে তো প্রচুর লাইন, তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো লাইন দিয়ে দিয়ে এখন রাঙ্গলিগুলো দেখবো। তো প্রতিটা রাঙ্গলি অসম্ভব সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর রাঙ্গলি দিয়েছে। আর তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সব রাঙ্গলির আমি ছবি তুলতে পারিনি, আমি হাফ রাঙ্গলির ছবি তুলেছি। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে রাঙ্গলিগুলো। তো চলো তোমরা দেখতে থাকো।
Kaushalya Dasharath के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। हे मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मेरे तन मन धड़कन में सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म का ही ये साथ है। मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम। मंगल भवन अमंगल हारी।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। আর দেখো সামনে হচ্ছে এটা হনুমানজির মন্দির। হনুমানজির মন্দিরটা দেখো কতটা সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আর সামনে দেখো বক্স বসিয়ে দিয়েছে, তো স্লো মোশনে গান হচ্ছে, খুবই ভালো লাগছিল শুনতে। আর এখানে প্রতিটা মন্দির এরকম লাইট দিয়ে সাজিয়েছে আর এরকম স্লো মোশনে মন্দিরের সামনে গান হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওয়ে।